উত্তর চব্বিশ পরগনার বারাসাতে আটই জুন রবিবার মোহনবাগান ক্লাবের নির্বাচনী বৈঠক অনুষ্ঠিত হল। বৈঠকে উপস্থিত ছিলেন সৃঞ্জয় বসু, ছিলেন রাজ্যের প্রাক্তন বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং বারাসাত পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান সুনীল মুখার্জি, বারাসাত পৌরসভার সিআইসি অভিজিৎ নাগ চৌধুরী সহ আরও অনেকে। মোহনবাগান ক্লাবের আসন্ন নির্বাচনকে সামনে রেখে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ক্লাবের সমর্থকদের নতুন করে ক্লাবে এসে তাদের সদস্যপদ নবীকরণের আবেদন করলেন সৃঞ্জয় বসু। পাশাপাশি সুশৃঙ্খলভাবে মোহনবাগান ক্লাবকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সৃঞ্জয় বসুর প্যানেলকে ভোট দিয়ে জয়যুক্ত করার আবেদনও জানিয়েছেন তিনি। আগামী দিনে বারাসাত স্টেডিয়ামে যাতে কলকাতা লিগের সমস্ত বড় বড় খেলা অনুষ্ঠিত করা যায় তার প্রতিশ্রুতি দিয়েছেন প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। আসুন শোনাবো আপনাদের বিশ্ব দরবারে। বারাসাত থেকে নিজস্ব প্রতিনিধি, Biswa Darbar সংবাদ।
আজকের এই নির্বাচনী সভা যেটা হলো, কি বলবেন এই সভা নিয়ে?
সভা দেখুন, আমরা সবাই মোহনবাগানের সমর্থক। মোহনবাগানের ক্লাবটা ভালো করে চলুক, মোহনবাগান ক্লাবটা ফুটবলে যে কোনো ফুটবলের আন্তর্জাতিক মানে ফুটবলই হোক, ভারতবর্ষের যে কোনো ফুটবলই হোক, বাংলার যে কোনো ফুটবল চ্যাম্পিয়ন হোক, প্রত্যাশা সবাই করে। যেদিন মোহনবাগান যেতে সেদিন আমরা আনন্দ উল্লাস করি, যেদিন মোহনবাগানে কোনো কারণে হেরে গেল সেদিন আমরা বিষণ্ণ বদন হয়ে যাই, আমরা কথা বলি না, চুপচাপ থাকি। তা মোহনবাগান ক্লাবের নির্বাচন হচ্ছে, একটা পক্ষ তো নিতে হবে আমাদের সবাইকে। তা আমার মনে হয়েছে যে মোহনবাগান ক্লাবের নির্বাচনে টুটু বোস মোহনবাগান ক্লাব ইদানিং কয়েক বছরে তার অবদান সব থেকে বেশি। ক্লাবে যেটুকু ডেভেলপ সব সেটুকু করেছে। তার সাথে সঞ্জীব গোয়েঙ্কা এবার ঢুকেছে, তিনিও করছেন অবশ্যই। দেবাশিস খারাপ আমি কথা একদমও বলবো না, দেবাশিসও ভালো, কিন্তু আমাদের একটা পক্ষ নিতে হয়। কিছু লোক থাকে পার্টিতে খারাপ, কিছু লোক ভালো থাকে, তখন একটা পক্ষ নিতে হয়। তখন আমরা পক্ষ নিয়েছি, সৃঞ্জয় কেন নিয়েছি, সৃঞ্জয়ের কাছে ফ্রি কথা বলা যায়। সৃঞ্জয়ের অনেক চিন্তা ভাবনা আছে। মোহনবাগান ক্লাবে যে লোকগুলো টিকিটে দাঁড়ায় তারা ফিফটি পার্সেন্ট লোক টিকিট পায়, সেই লোকগুলোর টিকিট কি করে আগে পৌঁছাতে হবে সেটা ভাবতে হবে। মোহনবাগান ক্লাবে প্রচুর ভোট ভোটার আছে, যারা মোহনবাগান ক্লাবে কোনোদিন আসে না, তারা ভোটার হয়ে গেছে। সেই ভোটারগুলোকে খুঁজে বার করতে হবে, দিয়ে আবার সেগুলোকে নতুন ভোটারের রূপান্তর করতে হবে। এই জন্য মোহনবাগান, আর মোহনবাগান একটা প্রাচীন ক্লাব, শতবর্ষ ক্রস করেছে ক্লাব, ইস্টবেঙ্গল ক্লাবও শতবর্ষ ক্রস করেছে, তাকেও শুভেচ্ছা জানাই। সে আমাদের প্রতিদ্বন্দ্বী, আমাদের প্রতিদ্বন্দ্বী মোহনবাগানের সাথে যদি স্পোর্টিং ইউনিয়ন হয় তাহলে খেলা হবে না। লোকে খেলাটা তখনই দেখতে যাবে, মোহনবাগানের সাথে ইস্টবেঙ্গলের খেলা হচ্ছে তখন দেখতে যাবে। সে খেলায় হার হোক আর জিত হোক, মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা হচ্ছে হরহরি কম্প হয় বাঙালিরা। বাঙালিরা আমেরিকা বাঙালিরা বসে তারা টিভিতে দেখে।
ফ্রান্সে দেখে, ইংল্যান্ডে দেখে, সব দেশে বসে দেখে যে মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলা হচ্ছে। সুতরাং মোহনবাগান ক্লাবটাকে বাঁচিয়ে রাখতে, শতবর্ষ ক্রস করে গেছে, তাকেও বাঁচিয়ে রাখতে হবে, ইস্টবেঙ্গল ক্লাবটাকেও বাঁচিয়ে রাখতে হবে। ইস্টবেঙ্গল ক্লাবের কর্মকর্তাদের অভিনন্দন, তারাও ক্লাবের জন্য আপ্রাণ চেষ্টা করে, আমরাও আপ্রাণ চেষ্টা করবো আরও ক্লাবটাকে ভালো করবো।
আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে।
Audio Jungle. Audio Jungle.